আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। গতকালকে আমাদের সবক নং 21 গেছেন, আজকে ইনশাআল্লাহ সবক নং 22 হবে। সবক নং 22-এর মধ্যে বলতেছেন মধ্যে এ ওয়াজের পরিচয়, মধ্যে এ ওয়াজের পরিচয়। সর্বপ্রথম আমাদেরকে বাংলাটা বুঝতে হবে। বাংলাটা এখানে কি বুঝছে লেখক? এখানে দেখেন ছোট্ট করে একটা গোলতা দিছে। কি দিছে? গোলতা। হা দিয়ে হা, গোল হা দিয়ে উপরে যদি দুই নোক্তা দেয় তাহলে গোলতা হবে। তো গোলতা এখানে দিছেন। এখানে বলছেন গোলতা ব্যতীত দুই, অর্থাৎ দুই জবর, গোলতা ব্যতীত, এই দুই জবর এখানে আছে, এই গোলতা ব্যতীত দুই জবর ওয়ালা হরফে ওয়াকফা করিলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মধ্যে এ ওয়াজ বলে। যেমন আমি আরবিটা বাংলাটা মুখস্থ করে নেবেন ইনশাল্লাহ, আরবিটা আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে বুঝাই দিতেছি। এখন দেখেন এই আইনের উপর দিয়ে দুই জবর আছে, এই দুই জবরের কথা বলা হয়েছে, অর্থাৎ আমাদেরকে গোলতা বাদ দিতে হবে, গোলতা বাদ দিয়ে অন্যলার কথা বলা হয়েছে। এই যে দুই জবরকে যদি আমরা ওয়াকফা করি, দুই জবরকে কি করি ওয়াকফা যদি করি, তাহলে এখানে এক দুই জবর আছে, এক জবর বাদ দিতে হবে। এক জবর বাদ দিলে আর কয়েক জবর থাকবে? এক জবর থাকবে। এই এক জবরকে আমাদেরকে এক আলিফ টানিয়া পড়িতে হবে। তো এটাকে মধ্যে এ ওয়াজ বলে। তো ইনশাল্লাহ শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। নুন কপ জবর নাকো, নুন কপ জবর নাকো, এখানে কলকলা হয়েছে আবার। নুন কপ জবর নাকো, নুন কপ জবর নাক বললে হবে না, নুন কপ জবর নাকো। আইন আলিফ দুই জবর আন, নাকো আন, নাকো আন। আমরা যদি এখন ওয়াকফা করি তাহলে এক জবর বাদ দিতে হবে আমাদেরকে, তাহলে কি হবে? নাকো আ। এক জবর যদি আমরা বাদ দেই তাহলে কি হবে? নাকো আ, নাকো আ। মানে আমরা ওখানে ওয়াকফা করছি, এই কারণে এক জবরকে আমরা বাদ দিতে হইতেছে। তারপরটা আসে দোয়াত বা জবর দবে, এখানেও কলকলা হয়েছে, কলকলারও পাঁচটি কপ ত বা জিম দাল, এই পাঁচ হরফে যদি জজম হয় তাহলে কলকলা করিয়া পড়িতে হবে। যেরকম কপ এটা কলকলার হরফ, বা এটা এখানে বার উপরে জজম পড়ছে, কপের উপরে জজম পড়ছে। দোয়াত বা জবর দবে, দোয়াত বা জবর দবে, হা আলিফ দুই জবর হান, দবে হান, দবে হান। ওয়াকফা যদি আমরা করি তাহলে এক জবর বাদ দিতে হবে, দবে হা, দবে হা। যদি ওয়াকফা করি তাহলে কি হবে? দবে হা। এখানে দেখি আমরা ত পেশ তু ওয়া দুই জবর ওয়ান, এই ইয়াটা আছে, ইয়াটা কিন্তু লেখার সময় আসিবে, পড়ার সময় আসিবে না। ইয়াটা লেখার সময় আসিবে, ইয়াটাকে বাদ দিছে কি কারণে? ইয়ার উপরে জবর জের পেশ কিছুই নাই, এটা লেখার সময় আসিবে, পড়ার সময় আসিবে না। ত পেশ তু ওয়া দুই জবর ওয়ান, তু ওয়ান, ত পেশ তু ওয়া দুই জবর ওয়ান, তু ওয়ান। আমরা যদি এখন ওয়াকফা করি তাহলে কি হবে? এক জবর বাদ দিতে হবে, তুয়া, তুয়া।
হা পেশ হু, দাল দুই জবর দান, হুদান, হুদান। আমরা যদি ওয়াকফা করি তাহলে কী হবে? হুদা, হুদা, হুদা। এখানে ওয়াকফা করলে কী হবে? না কো আ, এখানে ওয়াকফা করলে দবে হা, এখানে ওয়াকফা করলে তুয়া, এখানে ওয়াকফা করলে হুদা, এখানে ওয়াকফা করলে কী হবে? হুদা। আজকে ইনশাআল্লাহ এতটুকু পড়া থাকলো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আগামীকাল সবক নং 23 নিয়ে আসবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।